২১ জুলাই দুপুর ১টা ৬ মিনিট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ যুদ্ধ বিমান। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই এটি বিধ্বস্ত হয় রাজধানীর উত্তরা এলাকার মাইলস্টোন কলেজের একটি ভবনের ওপর। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, প্রশিক্ষণের অংশ হিসেবে বিমানটি উড়ছিল, তবে কী কারণে দুর্ঘটনা ঘটেছে তা তদন্তাধীন। চীনে নির্মিত এই যুদ্ধবিমানটি তৈরি করেছে Chengdu aircraft corporation. Chengdu J-7 নামে আন্তর্জাতিকভাবে পরিচিত এই মডেলটি মূলত রাশিয়ার MiG-21 এর লাইসেন্স সংস্করণ। ১৯৬৪ সালের মার্চে চীনের সেন ইয়াং এয়ারক্রাফট ফ্যাক্টরিতে J-7 সিরিজের উৎপাদন শুরু হয়। ২০১৩ সালে উৎপাদন বন্ধ হলেও এখনও এটি বিভিন্ন দেশের বিমান বাহিনীতে ব্যবহৃত হচ্ছে। পাকিস্তান, বাংলাদেশ সহ একাধিক দেশ এখনও এই সিরিজের বিমান ব্যবহার করে থাকে। মূলত ইন্টারসেপ্টর রোলের জন্য ডিজাইনকৃত এই বিমানগুলো স্বল্প পাল্লার infrared guided air to air missile দিয়ে সজ্জিত থাকে। তবে আকাশ থেকে ভূমিতে আঘাত হানার সক্ষমতাও এতে রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী এই যুদ্ধ বিমানগুলোকে প্রশিক্ষণ ছাড়াও ইন্টারসেপশন এবং গ্রাউন্ড অ্যাটাক দুই ধরনের মিশনেই ব্যবহার করে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে রয়েছে ৩০টির বেশি F-7 BGI মডেলের বিমান, যা মূলত চেংডু J-7 এর উন্নততর রপ্তানি সংস্করণ। বাংলাদেশের জন্য বিশেষভাবে কনফিগার করা হয়েছে এ সংস্করণ। এছাড়া রয়েছে চীনের তৈরি FT-7 প্রশিক্ষণ যুদ্ধ বিমান, রাশিয়ার MiG-29। এছাড়া রয়েছে চীনের তৈরি FT-7 প্রশিক্ষণ যুদ্ধ বিমান, রাশিয়ার MiG-29, প্রায় ৮টি যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিনের তৈরি কৌশলগত পরিবহন বিমান, ফ্রান্স, ইতালি ও চেকোস্লোভাকিয়া থেকে আমদানি করা হেলিকপ্টার ও প্রশিক্ষণ বিমান। সামরিক বিশেষজ্ঞদের মতে, চেংডু J-7 একটি দক্ষ কিন্তু পুরনো প্রযুক্তি নির্ভর বিমান। প্রশিক্ষণের ক্ষেত্রে এগুলোর ব্যবহারে যেমন খরচ কম, তেমনি ঝুঁকিও রয়েছে, বিশেষত অনেক পুরনো হওয়ার কারণে যন্ত্রাংশের সীমাবদ্ধতা। এই দুর্ঘটনা শুধুমাত্র একটি বিমানের নয়, বরং সামরিক অবকাঠামোর নিরাপত্তা ও দক্ষতা নিয়ে নতুন করে প্রশ্ন তোলে।